আজকে অফার হবে উড়াদুরা, অফার হবে উড়াদুরা।
মাই গো, তাই ভিডিও করো।
সব থেকে বাংলাদেশের সব থেকে কম প্রাইসে আজকে পাবেন।
এটা এমন একটা শাড়ি, এই যে দেখেন, এটা এক কালার শাড়ি, ব্লাউজ পিসটা হচ্ছে আপনার প্রিন্টের। এটা এক কালার শাড়ি, এই যে শাড়িটা সম্পূর্ণ পাবেন এক কালার। ক্যাটালগটা দেখেন, এই যে আপু স্টাইলিস্ট যে শাড়িটা পরছেন, এটা এক কালার ব্লাউজ পিস। এই যে ব্লাউজ পিসটা আলাদা, আমি একটা গুলা দেখাচ্ছি, বাকিগুলা খুলতে পারতেছি না আমি আপনাদের। এই এটা হবে ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস, এটা খুবই চমৎকার ব্লাউজ পিস হবে, আর এক কালার হবে সম্পূর্ণ শাড়ি। খুবই চমৎকার চমৎকার এই শাড়িগুলো দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন নেভি ব্লুর সাথে এটা সবগুলা কালার কন্ট্রাস্ট দেখলে আপনি মানে ফ্রেমে পড়ে যাবেন। এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার জাস্ট অসাধারণ। এই ক্যাটালগ না দেখলে বুঝবেন না, ক্যাটালগ না দেখলে সবগুলোর সাথে ক্যাটালগ দেওয়া আছে। খুবই চমৎকার চমৎকার এই শাড়িগুলো। টরে কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার। এই যে দেখেন সবগুলা কালার আউটস্ট্যান্ডিং। রানী গোলাপিটা তো অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার টরে টাইপের কালার, গোল্ডেন এবং টরে কম্বিনেশন, খুবই চমৎকার একটা শাড়ি, দাম মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এই দেখেন এটা হচ্ছে আপনার কি বলে আপনার জাম টাইপের কালার, ব্লাউজ পিস সহ সম্ভব সুন্দর এই শাড়িটা দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। বিশালের কিছু এক্সক্লুসিভ শাড়ি দেখাবো আমি আপনাদেরকে। বিশালের অনেকদিন পরে বিশালের শাড়ি আসছে, বর্তমানে বিশালের শাড়ি আসেই না, এই অবস্থা মার্কেটের। আমরা এই সময় দিচ্ছি খুবই চমৎকার চমৎকার অত্যন্ত দারুণ দারুণ কালার হচ্ছে এটা। এগুলো কেরালা কই মামা? অত্যন্ত চমৎকার চমৎকার দারুণ দারুণ এই শাড়িগুলো দিচ্ছি অফার প্রাইস বা সুপার অফার প্রাইস। এগুলো কোয়ালিটি ফুল সুপার আপডেট এই শাড়িগুলো দিচ্ছি একবারে নাম মাত্র দাম বা সুপার অফার প্রাইস মাত্র আঠারোশো নব্বই টাকায়। এই যে দেখেন পরেরটা হচ্ছে প্রিন্টের মধ্যে অত্যন্ত চমৎকার একটা শাড়ি, মাত্র আঠারোশো নব্বই টাকা দিচ্ছি। বিশালের এই শাড়িগুলো দিচ্ছি সুপার অফার প্রাইস মাত্র আঠারোশো নব্বই টাকায়। খুবই চমৎকার চমৎকার খুবই সুন্দর সুন্দর কালার, এক কথা অসাধারণ। এই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর শাড়িগুলো দিচ্ছি মাত্র আঠারোশো নব্বই টাকায়, মাত্র আঠারোশো নব্বই টাকায় কিনুন এই এক্সক্লুসিভ চমৎকার শাড়িগুলো। আসসালামু আলাইকুম। সবগুলো কালার অত্যন্ত চমৎকার চমৎকার সুন্দর সুন্দর শাড়িগুলো দিচ্ছি মাত্র একুশশো টাকা। এই যে দেখেন জাম কালার, দেখার মতো শাড়ি, খুবই চমৎকার চমৎকার শাড়ি। আমরা এই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর বিশালের শাড়ি, ওই যে অলিভ কালার শাড়ি কত চমৎকার, এগুলো সামনাসামনি না দিলে বুঝবেন না। আমরা এই চমৎকার চমৎকার শাড়িগুলো দিচ্ছি মাত্র একুশশো টাকায়। আসসালামু আলাইকুম। কোয়ালিটি ফুল অত্যন্ত ভালো মানের শাড়িগুলো দিচ্ছি মাত্র দুই হাজার ত্রিশ টাকা। এগুলো দেখেন কালার গুলো জাস্ট আউটস্ট্যান্ডিং, এত ভালো কোয়ালিটি, এত চমৎকার শাড়ি, আসলে ব্লাউজ পিস সহ, সবগুলোতে ব্লাউজ পিস সহ অত্যন্ত ভালো মানে ব্লাউজ কোয়ালিটি বলে। এগুলো ক্যাটালগ, ক্যাটালগ কই মামা?
রানা ভাই।
প্রত্যেকটা কালার অত্যন্ত চমৎকার। আমরা এই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর শাড়িগুলো দিচ্ছি অফার প্রাইস বা সুপার অফার প্রাইস। এটা দাম কত হয়েছে না, এটা দুই হাজার ত্রিশ টাকা।
দুই হাজার তিরিশ।
আসসালামু আলাইকুম। অত্যন্ত চমৎকার, এই যে দেখেন এইরকম হবে প্রিন্ট, মানে ব্লাউজ পিস সহ অত্যন্ত চমৎকার চমৎকার কিছু শাড়ি আসছে এখানে। আমরা এই সুন্দর সুন্দর দারুণ শাড়িগুলো দিচ্ছি মাত্র উনিশশো ষাট টাকায়। সবগুলোর সাথে ব্লাউজ পিস আছে, সবগুলো কোয়ালিটি ফুল, অত্যন্ত চমৎকার চমৎকার।
এটা কোয়ালিটি,
এটা ডিফারেন্ট ডিজাইন হইলেও মানে রেট সমান, রেট সমান দেওয়া হয়েছে। এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু একবারে সুপার লেটেস্ট।
এটা অন্য ডিজাইন, অন্য ডিজাইন।
এর দাম কত এটা? আসসালামু আলাইকুম।